বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন আমাদের নাম শুধুমাত্র কি আমাদের একটি পরিচয়? প্রাচীন জ্যোতিষশাস্ত্র এবং নিউমেরোলজি বলছে, আপনার নামের প্রতিটি অক্ষর, বিশেষত প্রথম অক্ষরটি, আপনার জীবনের একটি গোপন প্রবেশদ্বার। এই অক্ষর শুধু আপনার স্বভাব নয়, আপনার ভাগ্য, দুর্ভাগ্য এবং সেই সাথে আপনার কুণ্ডলিতে লুকিয়ে থাকা কিছু গভীর দোষ বা গ্রহের প্রভাবকেও সরাসরি নিয়ন্ত্রণ করে। আজ আমরা জানব, যদি আপনার নামের প্রথম অক্ষর হয় A, S, R, M বা K, তাহলে আপনার ব্যক্তিত্বের গভীরে কি লুকিয়ে আছে, আপনার জীবনে কোন ধরনের ভাগ্য অপেক্ষা করছে, কোন দুর্ভাগ্য বা ফাঁড়া আপনার চলার পথে কাঁটা ছড়াতে পারে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই নেতিবাচক প্রভাব বা গ্রহদোষ দূর করার জন্য জ্যোতিষশাস্ত্রের সবচেয়ে সহজ ও শক্তিশালী প্রতিকারগুলি কি কি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে দেওয়া প্রতিকারগুলি আপনার জীবন বদলে দিতে পারে। ১. যদি আপনার নামের শুরু হয় এই দিয়ে, তবে আপনি আত্মবিশ্বাসী, সিদ্ধান্ত নিতে পারেন দ্রুত এবং আপনার মধ্যে কাজ শেষ করার একটা প্রখর ইচ্ছা শক্তি দেখা যায়। কিন্তু মনে রাখবেন, এই আত্মবিশ্বাসী কখনো কখনো একগুঁয়েমি বা অহংবোধের জন্ম দেয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এ অক্ষরটি প্রায়শই সূর্যের প্রভাব বহন করে। তাই জীবনের প্রথম দিকে আপনার উত্থান পতনের সম্মুখীন হতে হলেও সময়ের সাথে সাথে আপনি অগাধ সাফল্য এবং জনপ্রিয়তা অর্জন করেন। তবে আপনার সবচেয়ে বড় দুর্ভাগ্য হল আপনার অহংবোধ। এটি আপনার ব্যক্তিগত সম্পর্কে ফাটল ধরাতে পারে। যখন আপনি মনে করেন আপনিই ঠিক, তখন প্রিয়জনের থেকে দূরে সরে যাওয়ার প্রবণতা দেখা যায়। এ অক্ষরের মানুষদের সাধারণত সূর্য দোষ দেখা দিতে পারে। এর ফলে অতিরিক্ত রাগ, চোখের সমস্যা, মাথা ব্যথা বা পিতার সাথে সম্পর্কের জটিলতা দেখা যায়। এই দোষ আপনার সম্মান এবং স্বাস্থ্য উভয়কেই প্রভাবিত করতে পারে। এই দোষ দূর করার জন্য সবচেয়ে শক্তিশালী প্রতিকার হল সূর্যকে তুষ্ট করা। এর জন্য প্রতিদিন সকালে সূর্যোদয়ের ঠিক আগে ঘুম থেকে উঠুন এবং উদীয়মান সূর্যকে তামার পাত্রে জল অর্পণ করুন। ২. আপনার নামের প্রথম অক্ষর যদি এস হয়, তবে আপনি অত্যন্ত সংবেদনশীল, পরিশ্রমী এবং আত্মত্যাগী স্বভাবের মানুষ। আপনি অন্যের জন্য অনেক কিছু করতে প্রস্তুত থাকেন, কিন্তু মাঝে মাঝেই আপনি সহজেই মানসিকভাবে ভেঙে পড়েন বা অতিচিন্তার শিকার হন। আপনার জীবনের শুরুটা হয়তো ধীর গতিতে হয়, কিন্তু আপনি আপনার ধৈর্য এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে উন্নতি লাভ করেন। জীবনের মাঝপথে হঠাৎ করে আপনার ভাগ্যের উত্থান ঘটতে পারে, বিশেষ করে সেই ক্ষেত্রে যেখানে আবেগ এবং মানবিক সংযোগ প্রয়োজন।
আপনার দুর্ভাগ্য হল যখন আপনি কাউকে বিশ্বাস করেন, আপনি সম্পূর্ণভাবে তার ওপর নির্ভর করে বসেন। এই কারণে কখনো কখনো আপনাকে হতাশা বা বিশ্বাসঘাতকতার সম্মুখীন হতে হয়। এস অক্ষরের মানুষদের উপর চন্দ্রের প্রভাব খুব বেশি। চন্দ্রদোষের কারণে আপনার মধ্যে মানসিক অস্থিরতা, ঘুমের সমস্যা বা অতিরিক্ত চিন্তাভাবনা করার প্রবণতা দেখা যায় এবং মন স্থির না থাকার কারণে সিদ্ধান্ত নিতে ভুল হয়। চন্দ্রদোষের প্রশমনের জন্য প্রয়োজন মনকে শান্ত করা। এর জন্য প্রতি সোমবার সাদা ফুল দিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করুন এবং প্রতি পূর্ণিমার রাতে চাঁদের আলোয় অন্তত 5 মিনিট গভীর শ্বাস প্রশ্বাসের সাথে ধ্যান করুন। 3. যদি আপনার নামের প্রথম অক্ষর আর হয়, তাহলে আপনি দ্রুত শিখতে পারেন, কিন্তু কখনো কখনো আপনি নিজের ভাবনাতেই এতটাই আটকে যান যে বাইরের কোনো সত্য সহজে গ্রহণ করতে পারেন না। আপনার জীবনের দ্বিতীয়ার্ধে প্রবল উন্নতি এবং স্থায়িত্ব আসে। বিশেষ করে যখন আপনি নিজের লক্ষ্য স্থির করে নেন, তখন আপনাকে থামানো কঠিন। আর অক্ষরের মানুষদের জীবনে প্রায়শই রাহু দোষ দেখতে পাওয়া যায়। এর ফলে জীবনে আকস্মিক বাধা, ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বা আপনার অজান্তে শত্রুর ষড়যন্ত্রের শিকার হওয়ার সম্ভাবনা থাকে এবং এটি জীবনে বারবার ব্যর্থতার অভিজ্ঞতা দিতে পারে। রাহু দোষের শান্তির জন্য প্রতি মঙ্গলবার রাতে ঘুমানোর আগে হনুমান চালিসা পাঠ করুন এবং প্রতিদিন সকালে কপালে লাল চন্দনের তিলক লাগান। এটি আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। 4. নামের প্রথম অক্ষর এম হলে এই অক্ষরটি পৃথিবী এবং স্থায়িত্বের প্রতীক। আপনি স্থির, স্নেহশীল, দায়িত্বশীল এবং সবসময় পারিবারিক চিন্তায় ব্যস্ত থাকেন। আপনি ভালো বন্ধু এবং ভালো জীবনসঙ্গী হন। আপনার উন্নতি হয় ধীরে ধীরে, কিন্তু জীবনের শেষ দিকে আপনি সম্মান ও প্রচুর অর্থপ্রাপ্তি লাভ করেন। আপনার পরিশ্রম কখনই বৃথা যায় না। এম অক্ষরটি মাঝে মাঝে বুধ দোষের শিকার হতে পারে। এর ফলস্বরূপ অর্থহানি, ভুল বোঝাবুঝি বা ব্যবসায়িক ক্ষতি দেখা দিতে পারে। আপনার কথার ভুল ব্যাখ্যা হওয়ার কারণে সম্পর্ক নষ্ট হতে পারে। বুধ দোষ কাটানোর জন্য প্রতি বুধবার স্নান করে তুলসীতে জল দিন এবং ওম বুধায় নমঃ মন্ত্র জপ করুন এবং আপনার ব্যবসা বা অর্থ সংক্রান্ত বিষয়ে সবুজ রঙের জিনিস ব্যবহার করুন।
৫. যদি আপনার নামের প্রথম অক্ষর K হয়, তাহলে এই অক্ষরটি শনির প্রভাব দ্বারা প্রভাবিত। আপনি অত্যন্ত পরিশ্রমী, বাস্তববাদী, তবে মানসিকভাবে সংবেদনশীল ও উদ্বিগ্ন। আপনার মধ্যে একটা চাপা অস্থিরতা কাজ করে। আপনি কাজ করতে ভালোবাসেন, কিন্তু আপনার ফলাফল পেতে কিছুটা দেরি হয়। আপনার জীবনে শুরুর দিকে বাধা আসবেই, কিন্তু মনে রাখবেন, কে অক্ষরের ভাগ্য হল শেষে জয় নিশ্চিত। শনিদেব আপনাকে ধীরে ধীরে পরীক্ষা করে, কিন্তু যখন ফল দেন তখন তা হয় সুদৃঢ় এবং স্থায়ী। আপনার সবচেয়ে বড় দুর্ভাগ্য হল শনি প্রভাবের কারণে জীবনে বিলম্ব এবং ভুল সময় সঠিক সিদ্ধান্ত না নেওয়া। সুযোগ আপনার সামনে আসে, কিন্তু আপনার দ্বিধার কারণে তা হাতছাড়া হয়ে যায়। কে অক্ষরটি প্রায়শই শনি দোষ বা সাড়ে সাতির প্রভাব নিয়ে আসে। এর ফলে চাকরি পেতে দেরি, দাম্পত্য জীবনে অশান্তি বা অর্থ সংক্রান্ত দীর্ঘস্থায়ী সমস্যা দেখা যায়। শনি দোষের শান্তির জন্য প্রয়োজন সংযম ও দান। এর জন্য প্রতি শনিবার সকালে স্নান করে শনি মন্দিরে তেল দান করুন বা একটি সরিষার তেলের প্রদীপ জ্বালান। বন্ধুরা, আমরা বিশ্বাস করি ভাগ্যকে আমরা পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারি না, কারণ আমাদের জীবনে গ্রহের প্রভাব বিদ্যমান। কিন্তু সঠিক প্রতিকার, নিয়মিত সৎকর্ম এবং ইতিবাচক মনোভাবের মাধ্যমে আমরা গ্রহ দোষের সেই নেতিবাচক প্রভাবগুলিকে অনেকটাই কমিয়ে আনতে পারি এবং ভাগ্যকে আমাদের অনুকূলে নিয়ে আসতে পারি। আপনার নামের প্রথম অক্ষর কোনটি? কমেন্ট বক্সে আপনার অক্ষরটি লিখে আপনার অভিজ্ঞতা আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন যাদের নাম A, S, R, M বা K দিয়ে শুরু। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং আপনার ভাগ্যকে উজ্জ্বল করুন। ধন্যবাদ।